ফুলকপিটা হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়েছি, ভেজে নেব। ভেজে নিতে হবে ব্রাউন কালার মতো। কপিটা ভেজে নিলে তরকারিটা খুব ভালো স্বাদ হবে। পুরো দেখুন অনুষ্ঠান বাড়িতে যেইভাবে করে বা বড় বড় হোটেল রেস্টুরেন্টে এইভাবে ফুলকপি ডালনা করে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আলুটাও ভেজে নিচ্ছি ভালো করে। এবার তুলে নেব, ভাজা হয়ে গেছে। তেলে আমি আস্ত জিরে আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম। জল, আদা দিলে জল ফুটছে, একটু গরম জল দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়েছি।
এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে।
হিং দিয়ে দিচ্ছি, হিং ফোড়ন ভালো হজম হয়ে যাবে।
মশলাটা ভালো করে যতক্ষণ না তেলটা না বেরোয় ততক্ষণ কষে যেতে হবে মশলাটা। তত মশলাটা কষলে তত স্বাদ হবে ভালো। কিন্তু আদা দেওয়া আছে, বেশি কষলে আবার তেতো হয়ে যাবে। ওই জন্য তেলটা বেরিয়ে একটু এলেই আমি জলটা গরম জল করে রেখেছি, দিয়ে দেব। তেলটা বেরোনোর অবধি কষবো। বেরিয়ে গেছে, আমি গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিলে কি হবে, তরকারিটা স্বাদ হবে ভালো। ঝোলটা ফুটে গেছে, আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দিলাম, দিলে তাতে সিদ্ধটা হয়ে যাবে। কয়েকটা ঢাকাটা নামালাম, দিয়ে দেখি সিদ্ধ হয়েছে কিনা। একটু বাকি আছে কয়েকটা, কপিটা আর আলুটা একটু বাকি আছে অল্প। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিই, ঘিটা এক চামচে ঘিটা দিয়ে দিলাম। আমার অনুষ্ঠান বাড়ির মতো বা হোটেল রেস্টুরেন্টের মতো ফুলকপির ডালনাটা হয়ে গেছে। দেখুন আপনারা কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে ফেলবো। একটু সুন্দর কালারটা এসেছে। ফুলকপির ডালনাটা হয়ে গেছে। দেখুন, ভালো লাগলে আপনাদের হ্যাঁ তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে যেন ভুলবেন না বন্ধুরা।